মঙ্গলবার তমলুক ও উত্তর 24 পরগনার নেতৃত্বের সঙ্গে বৈঠকের পর ফের জেলাওয়ারি সাংগঠনিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার নদিয়ার কৃষ্ণনগর রানাঘাটের নেতৃত্বের সঙ্গে তৃণমূলের সদর দফতরে বৈঠক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের।
একদিকে রানাঘাট, অন্যদিকে কৃষ্ণনগর নিয়ে বৈঠক করছেন। এই যে নদিয়া জেলা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, 17টি বিধানসভা সিট রয়েছে সমগ্র জেলায় নদিয়াতে এবং 4-4টি লোকসভা কেন্দ্র রয়েছে।
2024-এর লোকসভা নির্বাচনে নদিয়া জেলায় আশানুরূপ ফল হয়নি তৃণমূলের। 26-এর বিধানসভা নির্বাচনের আগে তাই ঘর সামলানোয় জোর দিচ্ছে শাসক দল। সাংগঠনিক বৈঠকে রানাঘাট ও কৃষ্ণনগরের নেতৃত্বকে একাধিক গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন অভিষেক। সূত্রের খবর, নদিয়ায় কেন ফল খারাপ তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ, দলের সাংগঠনিক ত্রুটি সংশোধনে জোর, এলাকায় নিবিড় জনসংযোগ, সীমান্ত এলাকায় এসআইআর ও এনআরসি বিরোধী প্রচার, নমশূদ্র ও মতুয়াদের জন্য রাজ্য সরকারের প্রকল্পের বাস্তবায়নের মতো একাধিক নির্দেশ দিয়েছেন অভিষেক।
দল নির্দেশ দিল এটাই যে আগামী দিনে যে লড়াই, সে লড়াই একটা ফ্যাসিবাদ শক্তির বিরুদ্ধে লড়াই, লড়াইতে সবাইকে সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে আগামী বিধানসভায় লড়তে হবে এবং যেখানে যেখানে আমাদের বিচ্যুতি আছে সেগুলোকে শুধরে নিতে হবে।
নদিয়া উত্তর 24 পরগনায় মতুয়া ভোট গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, যদিও তাদের ভোট পেতে দীর্ঘদিন ধরেই অসমর্থ তৃণমূল। বিধানসভা নির্বাচনে সেই খামতি পূরণে এখন থেকেই কোমর বেঁধে নামছে তৃণমূল। জেলার নেতাদের অভিষেকের বার্তাতে তাই স্পষ্ট হল। Ranajoy Mukhopadhyay report, NKTV Bangla.